হ্যাঁ বন্ধুরা, এখন চলে আসলাম মেট্রো করে। কোথায় দেখতে পাচ্ছ? ছবিটা দেখে বুঝতে পারছো? এটা হচ্ছে টালিগঞ্জ স্টেশন। হ্যাঁ, ওই দেখো মহানায়ক উত্তম কুমার লেখা আছে। এটা হচ্ছে টালিগঞ্জ স্টেশন। ওখানে দাঁড়িয়েছে দেখো বাবুই মানুষ বাবাই, আর দাঁড়িয়ে আছে উজ্জ্বল। বাবাই আমাকে দেখে হাত নাড়লো, ক্যামেরা করছি দেখে আর কি। এসছে রাজীব, এসছে সুস্মিতা, সাথে রয়েছে তপু। তপু বলছে, কাকু এত গরম যে আমি তো এমনিতেই কালো, আরও কালো হয়ে যাব। তাই বললাম হ্যাঁ, একদম ঠিক বলেছ। তাই এখানে আজকে চলে এসেছি টালিগঞ্জের স্টুডিও পাড়াতে। এই দেখো মহানায়ক উত্তম কুমারের ছবিটা স্টেশনের গায়ে লাগানো আছে, কত সুন্দর লাগছে সেই মহানায়ক আমাদের উত্তম কুমারের ছবি। তা এখন একটু তোমাদের মেন রোডের দিকে নিয়ে যাচ্ছি। এখন এখান থেকে আমরা যাব বেহালা শখের বাজার। বেহালা শখের বাজার থেকে যাব আবার ওই আকটা স্টেশনের কাছে আর কি, খুব গ্রামে আর কি। তা সেখানে গেলে আরও কিছু দেখতে পাবে, তাই সেটা এই ভিডিওর মধ্যে দেখাবো না যদি অবশ্য। তাই স্টুডিও পাড়ার ওই মেন রোডটার মধ্যে যাচ্ছি। ওইখানে গিয়ে আমার এই ফটোর ডান দিকে যে বড় হাইরাইজ বিল্ডিংটা রয়েছে দেখতে পাচ্ছ, ওই জায়গাটা রয়েছে উত্তম কুমারের একটা স্ট্যাচু রয়েছে। ওইখানটা হচ্ছে স্টুডিওগুলি, ইন্দ্রপুরী, টেকনিশিয়ান, NT1। তার পিছন থেকে আবার উজ্জ্বল ওরা ডাকলো, কাকু তুমি তাড়াতাড়ি চলে আসো। তাই আমি আবার ওদের কাছে চলে যাচ্ছি। এখনকার মতন টাটা।